Adhikari নিজের বক্তব্য রাখছিলেন, আপনি নিশ্চয়ই দেখেছেন সেই বক্তব্য রাখার সময় একটা স্ল্যাং তিনি ইউজ করে ফেলেন মনোজ ভার্মা প্রসঙ্গে, Kolkata Police এর যিনি কমিশনার রয়েছেন তার প্রসঙ্গে। এটা এইটা থেকে বিরত থাকাটাই কি বাঞ্ছনীয় ছিল না? তিনি বিরোধী দলনেতা রাজ্যের।
দেখুন, আপনাকে মনে রাখতে হবে যে ধরুন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি ভাষায় কথা বলেছেন মহুয়া মৈত্র, প্রশাসন ব্যবস্থা নিয়েছে।
হুম
ধরুন ধরুন কি ভাষায় আক্রমণ করেছিলেন ববি হাকিম, হচ্ছে সরাসরি একে ভোটারদেরকে, কোন প্রশাসন ব্যবস্থা নিয়েছে?
হুম
হ্যাঁ, পুলিশের মামাসি করেছে কেষ্ট, কোনো ব্যবস্থা নিয়েছেন? আজকে যেভাবে ওর বাবা মাকে বিরোধী দলনেতার চোখের সামনে মারধর করা হয়েছে, মেরে ফেলবার চেষ্টা করা হয়েছে, একটা প্রতিবাদ, এতজন এমএলএ নেমেছে, তাদের সাথে যে আচরণ করেছে পুলিশ, এ আমার আপনার কেন কোনো মানুষের মাথা ঠিক রাখা পসিবল ছিল না ওই মুহূর্তে।
হুম
এ তো কিছুই বলেননি শুভেন্দুদা, কিছুই বলেননি।
হুম
পুলিশের বাড়িতেও মা বোনেরা রয়েছে, পুলিশের পজিটিভ অ্যাক্ট করা উচিত ছিল।
হুম
পুলিশ যে ধরনের অ্যাক্ট করেছে সেই অ্যাক্ট কোনো মতেই কাঙ্ক্ষিত নয়, কোনো মতেই। লাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, ফুলিয়ে দিয়েছে।
হুম
অভয়ার মা বাবাকে মেরে দিতে পারলে তো খেলা শেষ, এই লড়াই থেমে যাবে, হবে না এসব।
হুম
সরকারকে বুঝতে হবে যে মরে যাওয়ার আগের পর্যন্ত আমরা লড়বো, আমরা জাস্টিস আদায় করবই।
বেশ,
এই যে আপনার আপনি বারবার সিবিআই সিবিআই বলছেন, আমরা ভাই সিবিআই এর মুখপাত্র নই। সিবিআই ভারতীয় জনতা পার্টি চালায় না।
হুম
সিবিআই যদি কোনো ভুল করে তার কোর্টে লড়াই আমরা লড়বো। আমাদের বিশ্বজিৎ কে গিয়ে জিজ্ঞেস করুন, বেলেঘাটায় অভিজিৎকে মেরে দিয়েছিল দু তারিখ তৃণমূল কংগ্রেস।
হুম হুম
পরেশ পাল, পরেশ পালকে আমরা শেষ পর্যন্ত নিয়ে আসছি।
ভোট পরবর্তী সন্ত্রাসের প্রথম বলি। বেশ, আমার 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 শঙ্কুবাবু আপনার কাছে পরের প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে যেরকম Nabanna Abhijan আপনারা করলেন, অভয়ার বাবা মা তারা সিবিআই তদন্তে খুশি নন, যদি কখনো তারা সিবিআই এর প্রপার তদন্ত এবং স্বচ্ছ তদন্তের দাবিতে তারা যদি সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেন, তাহলে এরকম ভাবেই আপনারা পাশে থাকবেন তো?
হ্যাঁ, চার্জশিট হয়েছে। দেখুন, হাইপোথেটিক্যাল কোশ্চেনের উপর তো উত্তর দিতে পারবো না। ইহা হইলে উহা হয়, উহা হইলে ইহা হয়, এর উপরে তো উত্তর দেওয়া যায় না।
না, যদি সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেন তাহলে আপনারা সেখানে উপস্থিত থাকবেন তো?
ওর বাবা মা বলেনি ওর বাবা মা লড়াই কার বিরুদ্ধে। আরে শুনুন না, ওর বাবা বলেছে লড়াই কার বিরুদ্ধে, সরাসরি তৃণমূলের বিরুদ্ধে।
হুম
ওর বাবা কি বলেছে? বলেছে আমি একদিন সিপিএম আর এসইউসি কে বিশ্বাস করে ভুল করেছি, তাদের বিরুদ্ধে লড়াই।
হুম
তো লড়াই চলবে, জাস্টিস আমরা আদায় করব, আমরা কোর্টে লড়বো, বাবা মার পাশে থাকবো, আবার কি আছে?
না, আমি আমি শুধু এই জিনিসটা একটু জানতে চাইছি, যেহেতু এই কথাগুলো, এই ভার্সনগুলো এই ভার্সনগুলো শঙ্কুবাবু দেখুন, একটা আমি আমি একটু
আরে আপনি কি জানতে চাইছেন সেই কথাটা যদি ঘটে, আরে আমার কথাটা শুনুন, আপনি ইয়া হইলে হয় উহা হইলে হয় এর উপরে উত্তর দিতে হলে হাইপোথেটিক্যাল কোশ্চেনের উত্তর দেওয়া পসিবল
না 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 একটু ভুল হচ্ছে। আমি এই কারণে এই প্রশ্নটা করলাম আমি এই কারণে এই প্রশ্নটা করলাম কারণ অভয়ের বাবা মা তারা বারবার সিবিআই তদন্তের ওপর সন্তুষ্ট নয়, এই বিষয়টা নিয়ে তারা কিন্তু সরব হচ্ছেন।
না। না, এসব তৃণমূল বলছে। আরে এসব কুলাপ, আপনি যা বলছেন, ও দাদা শুনুন না, আমার কথা শুনুন না, আপনার এই প্রশ্ন, আরে শুনুন না, আরে শুনুন না, অভয়ার বাবা মা বলছেন, আপনি যে প্রশ্নটা এখনই করলেন যে সিজিও কমপ্লেক্সের দিকে কেন আন্দোলন হবে না, এইটা কুণাল ঘোষ গতকাল বলেছে প্রেস কনফারেন্স করে,
না না, এক্ষেত্রে তৃণমূলের তো কোনো জায়গাই নেই শঙ্কুবাবু, এক্ষেত্রে তো তৃণমূলের কোনো জায়গাই নেই, এটা তো অভয়ার বাবা মা বলছেন। হুম, আমি কুণাল ঘোষের প্রসঙ্গেতে যাচ্ছি না, আমি তৃণমূলের আমি তৃণমূলের কাউকে এখানে আনতে চাইছি না।
আপনি শোনেননি বোধহয়, কিন্তু আপনার কথা আর কুণাল ঘোষের কথা এক হয়ে যাচ্ছে।
আমি বলছি যে অভয়ার বাবা মা তো সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করেছেন, এটা তো আপনিও জানেন।
কিসে
আমার কথা হচ্ছে গিয়ে যদি তারা কখনো এই ধরনের একটা অভিযানের ডাক দেন বা তারা যদি তারা যদি এই সিচুয়েশন আসেন, কারণ তারা তারা বলেছেন যে আমাদের মেয়ে যেদিন মারা গেছিল আমরা সেদিন শেষ হয়ে গেছিলাম, খুব স্বাভাবিক একটা বিষয়।
আবার যদির উপরে কি করে উত্তর দেবো বলুন? আরে আমি আপনাকে কি বলছি শুনুন, যদি আমি কি বলছি শুনুন, যদি কালকে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী থাকে না, এক ঘন্টায় চাপকে সোজা করব যারা যারা এর সাথে যুক্ত আছে, এক ঘন্টায় ফার্স্ট ক্যাবিনেটেই অ্যাকশন হবে।
হুম, বেশ, এবারে আমাকে আমার পরের কোশ্চেনের দিকে যাই, কারণ আপনি এই সিজিও অভিযানের বিষয়টা নিয়ে আপনি এড়িয়ে গেলেন, ঠিক আছে।
জানা সে কুণাল ঘোষের প্রশ্নের উত্তর দেওয়া যাবে না।
বেশ, না না, কুণাল ঘোষের প্রশ্ন নয়, আমি কুণাল ঘোষের মুখপাত্র নই, আমি কুণাল ঘোষের বক্তব্য বলছি না।
না, কুণাল ঘোষ তৃণমূলে কালকে যা বললে আপনিও বললেন, তাই আমি বললাম কুণাল ঘোষের
আমি আমি যেটা বলছি আমি যেটা বলছি সেটা অভয়ার বাবা মায়ের যে দাবি বা অভয় অভয়ার বাবা মায়ের যে বক্তব্য, সেখান থেকে একটা প্রশ্ন। আমার কথা হচ্ছে গিয়ে
অভয়ের বাবা মা তো বলেনি সিজিও অভিযান করা দরকার, কারণ ওনারা গিয়ে ওনারা সিবিআই তে কথা বলে এসছেন, অপেক্ষা করুন আদালতে যা হওয়ার হবে, সে সিবিআই হোক আর যেই হোক।
সিজিও অভিযানের কথা আমি আপনি বলছি যে যদি সিজিও অভিযানের তারা ডাক দেন তাহলে আপনারা আপনারা তো নবান্ন অভিযানে, শঙ্কুবাবু আপনারা তো নবান্ন অভিযানের ডাক যখন দিয়েছেন তখন পাশে থেকেছেন, তারা যদি এর পরবর্তীতে তারা যদি এর পরবর্তীতে কোনো ধর্ণা অবস্থান কর্মসূচি নেন বা কোথাও বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি নেন তাহলে আপনারা থাকবেন তো সবসময়?
নবান্ন তো তাই, আরে নবান্ন তো নবান্ন তো প্রমাণ লোপাট করেছে, শুনুন না, নবান্ন প্রমাণ লোপাট করেছে, নবান্ন লোকেরা রিলেটেড ছিল, নবান্ন সরাসরি সিপি কে সরালো কেন?
আমি সেটাই জানতে চাইছি।
তাই nabanna abhiyan হয়েছে।
হুম, না, আমার বক্তব্য হচ্ছে যে যদি এরপর কোনো কর্মসূচি তারা ডাকেন আপনারা এইভাবেই সাপোর্ট করবেন, তাই তো? আমি শুধু এটুকুই জানতে চাইছি।
তো ডাকুন, যদি তো আগে তো ডাকবেন, কি নিয়ে আলোচনা হবে আমাদের সাথে আমরা বলবো, তারপর তো তারা বলবেন, তারপর তো কি হবে। এখন ইহা হইলে হয়ের উপরে অনেক কিছু বলা যায়।
বেশ, আমার পরের প্রশ্নের দিকে যাই, সেটা হচ্ছে অনেক রাজনৈতিক বিশ্লেষক বা অনেক বঙ্গবাসীর মধ্যে অনেকে আলোচনা করছেন এবং সাম্প্রতিক সময়ে অনেক ইউটিউবার যারা রয়েছেন, বিশিষ্ট সাংবাদিক, তারা ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম আলোচনা করেন, তারা অনেকেই একটা বিষয় বলছেন যে যদি এরকম হয় যে অভয়ার মাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করার একটা বন্দোবস্ত করা হয়, সেটা জনতার দাবি অনুযায়ী, কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, না বিজেপির ব্যানারে, না অন্য কোনো দলের ব্যানারে, যদি জনতার দাবি মেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি অভয়ার মাকে প্রার্থী করা হয়, তাহলে কিন্তু ন্যায় বিচার আসলেও আসতে পারে বা একটা সিচুয়েশন সেরকম তৈরি হলেও হতে পারে। যদি এই রকম কোনো সিচুয়েশন তৈরি হয়, বিজেপির তরফ থেকে কি ফুল সাপোর্ট থাকবে?
দেখুন, আমি আপনাকে আবার একটা কথা বলছি, হাইপোথেটিক্যাল কোশ্চেনের উপর উত্তর দিলে আমাকে দল থেকে বের করে দিবে। আমার তো একটা এখতিয়ার আছে, দলের একটা সিস্টেম আছে, গঠনতন্ত্র আছে, নিয়ম আছে।
হুম
নির্বাচন যখন অনেক বাকি, আগে এখন লড়াই চলছে তার জাস্টিসের জন্য।
হুম
তারা নির্বাচনের জন্য লড়াই করতে চান কিনা, তাদের কি ইন্টারেস্ট আছে কিনা, এসব তো কোনো কিছু আলোচনার বিষয়ই নেই।
হুম
এখন তো আগে তার মেয়ের জাস্টিসের জন্য লড়াই চলছে, তো ফলে সেই সংক্রান্ত বিষয় বলতে পারবো।
হুম
আপনি যদি এখন আগামী দিনে কি হবে তার উপরে বেস করে এখনই কমেন্ট পাস করতে বলেন, it's a too tough situation for us.
বেশ
একজন মুখপাত্র হিসেবে আমি এটা বলতে পারি না, পারি কি?
বেশ, ঠিক আছে, আমি তাহলে পরের প্রশ্নের দিকে যাই। আমার কথা হচ্ছে গিয়ে, অভয়ার বাবা মা তারা কি এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর ওপর পূর্ণ আস্থা রাখছেন?
নিশ্চয়ই।
কারণ আমরা দেখেছি Suvendu Adhikari তার বাবা মার সঙ্গে বেশ কয়েকবার দেখা করেছেন এবং নিয়মিত খোঁজ খবর রাখেন, অভয়াকে বোন বলে তিনি ডাকেন, সম্বোধন করেন।
দেখুন, তারা শুভেন্দু বাবুর ওপর আস্থা রাখছেন কি রাখছেন না, তার থেকেও বড় বিষয় যে শুভেন্দু বাবু অফিসিয়ালি বলে দিয়েছেন এবং আমরাও বলছি, আমরা এই লড়াইয়ে ওনার বাবা মার পাশে, আমাদের অভয়া বোনের বাবা মার পাশে রয়েছি, কোমর বেঁধে রয়েছি।
অভয়ার হ্যাঁ বেশ। আর ব্যক্তিগতভাবে shankudeb panda, ব্যক্তিগতভাবে shankudeb panda কিরকম ভাবে অভয়ার বাবা মায়ের পাশে থাকছেন, কিরকম ভাবে থাকবেন আগামী দিনে?
সে আমাদের যখন যেরকম সাহায্য চাইবে তখন এরকম থাকতে হবে।
হুম
কালকের ঘটনার পর থেকে তো আরো বেশি করে থাকতে হবে, নাহলে তো যে কোনো সময় মেরে দিতে পারে। এ যেভাবে তার পেছনে ট্যাক্সি করে ধাওয়া করেছে পুলিশ, যেভাবে লাঠির বাড়ি দিয়ে।
হুম।